আমরা জীবন পরিবর্তন চাই না। যদি চাইতাম খোদার কসম নিজ নিজ মসজিদের ইমাম সাহেবদের জুমার বয়ান থেকেই পরিবর্তন হতো। যদি বলেন আপনাদের ইমাম উপযুক্ত না, তাহলে আপনি অনুপযুক্ত ইমাম রাখলেন কেন? আর উপযুক্ত হলে শুনবেন না কেন? কথা বলেন না কেন? অনুপযুক্ত হলে রাখলেন কেন? অনুপযুক্তকে রাখলেন কেন? ডাইরেক্ট আইসা বলে হুজুর চার পাঁচ হাজার টাকার ভিতরে একজন হুজুর দেন। আমি কত সময় জিগাইছি, আপনি এটা কিভাবে ধরছেন? হুজুরের হুজুর ওজন করে ধরছেন না মজুরি ধরছেন? মানে কেমনে মিলাইছেন যে চার পাঁচ হাজার টাকার ভিতরে একজন হুজুর, মনে করেন একজন হুজুরের ওজন যদি হয় ষাট কেজি, প্রতি কেজির দাম ধরছেন কত, দইরা আপনি চার হাজার কেমনে মিলাইছেন যেটা আপনি কোন? এটা কি কথা? চার পাঁচ হাজার টাকার হুজুর যে অজু করে নামাজ পড়া, এটাও তো শোকর। খামখেয়ালি। মসজিদের টাইলস বদলাইতে বদলাইতে পৃথিবীর সবচেয়ে দামি টাইলস হবে। মসজিদের গ্রিল বদলাইতে বদলাইতে আপনার সবচেয়ে দামিটা সব হইল। মাসাজিদুহুম আমেরা, মসজিদ হয়েছে ঝকঝকে তকতকে ফকফকে। ইমাম সাহেব যদি কোনোদিন বলে দুইশত টাকা বেতন বাড়ান, আ হুজুর টাকা চিন্নালাইছেন, আমরা দুর্বল মানুষ, বেতন দেব কোত্থেকে? অথচ আল্লাহর কসম, এক মসজিদের ইমাম মুয়াজ্জিন এই গোটা মসজিদের সমস্ত কিছুর চাইতে জীবন্ত এই মানুষগুলো হলো সবচেয়ে দামি। উচিত ছিল তাকে কদর করা, উচিত ছিল তাকে কদর করা, এটা ইনসাফ ছিল। আপনি তাকে কদর করলেন। কোরআনুল কারীমের মধ্যে আছে, ওয়ানুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদ ওয়া নাজআলুহুম আইম্মা। কোরআনের সরাসরি আয়াত, আল্লাহ তাআলা বলেন এই জমিনে যাদেরকে দুর্বল ভাবা হচ্ছিল আমি আল্লাহ তাদেরকে ইমাম বানিয়ে দিলাম। তোমরা ভেবেছিলে দুর্বল, আমার কাছে তারা ইমাম। কোরআনের আয়াত। তুমি কি ভাবছো বেটা, মুয়াজ্জিন দুর্বল না? মুয়াজ্জিন মানুষ। এই আমাদের দেশে অসংখ্য লক্ষ লক্ষ মসজিদে মুয়াজ্জিন নাই। আজকে দুইশো বছর ধরে বুড়া বেড়া একজন আজান দেয়। এটা আজানের সাধারণ একটা বিষয়, এটা যে কেউকে রাখতে হয়, সুন্দর করে নিয়োগ দিতে হয়, তাকে উপযুক্ত সম্মানই দিতে হয়, তাকে একটু মূল্যায়ন করতে হয়, তাকে একটু সুযোগ সুবিধা দিতে হয়, এটা কোনো মনেই করেন। এই আজ পঁচাত্তর বছর উনার বয়স, তিরাশি বছর উনার বয়স, ও বেটা রে দিয়ে রাখছে আজান দিতে, ও বেটা এরম করে, হ্যাঁ এটা নিয়ে আজান বলেন না কেন? আজানের মধ্যে কোনো শুদ্ধ অশুদ্ধতার কিছু নাই। আজান একটা হইলেই হইল। একামতের মধ্যে কোনো শুদ্ধ অশুদ্ধতার কিছু নাই, এটা একটা হইলেই হইল নাকি? তো তাইলে বলেন আপনি। এই জন্য আমার কথা সাফ, অনুপযুক্তকে রাখবেন কেন, উপযুক্তকে মূল্যায়ন করবেন না কেন? কথা বলেন না কেন? অনুপযুক্তকে রাখলেন কেন আর উপযুক্তকে মূল্যায়ন করলেন না কেন? ইনসাফ করেন। এই জন্য বাপ, আমার প্রথম কথা হলো এটা, আমি প্রতিদিন বলি, শুধু আমার একজনের ওয়াজের জন্য বলি নাই, সবার জন্য, সবসময়ের জন্য বলছি। আল্লাহর কথা, প্রত্যেকটা কথা মনোযোগ দিয়ে শুনতে হয়, কসম আল্লাহর, তাইলে ধীরে ধীরে জিন্দিগি বদলায়। যুবক ভাই তাহলে বদলায়। পিছনে বসে অসংখ্য যুবক মসজিদে, বারান্দায়, বাহিরে, দোতলা তিনতলায় চিল্লা চিল্লি, হই হুল্লুর, ধাক্কা ধাক্কি, হুরা হুরি, হাত ফাও দৈরাও ফাও দৈরাও তারারে থামানো যায় না। আরে কি আশ্চর্য, আরে তুই মুসলমানের বাচ্চা না, তুই এরম চিল্লাও কেন? সে জানে ইমাম সাহেব যেগুলো বলতেছে এগুলো কোনো আমার চ্যাপ্টার না। হ্যাঁ হ্যাঁ, মূল কারণ এটা, এটা কোনো আমার বিষয় না, এটা আমার জন্য কিছু বলছে না, এটা বলছে ওনার চাকরি, উনি শূন্য উড়ায় যাবে, এগুলো বলে দিচ্ছে। এই কারণে বারো বছর, চোদ্দ বছর, ষোলো বছরের ছেলেটা এই পরিমাণ চিৎকার চেঁচামেচি করে মসজিদে, কিন্তু এই যখন তার ঘরে টেলিভিশনে নর্তকীর নাচ দেখতে বসে, নাটক, সিনেমা কিংবা কার্টুন, তখন চুপ হইয়া ভিজা বিলাইয়ের মতো চুপ হইয়া বসে, কারণ সে জানে এখানে শিক্ষণীয় অনেক কিছু আছে। হ্যাঁ হ্যাঁ, নাটকের মধ্যে কি আছে? শিক্ষণীয় আছে, ইমাম সাহেবের কথায় কিচ্ছু নাই। এই মানসিকতা তার কে তৈরি করে দিল? হ্যাঁ, কে তৈরি করে দিল? মা তাকে শিখালো না কেন? বাবা তাকে শিখালো না কেন? আমি শুধু বুঝার জন্য বলছি। আজকে আমি, আমার দুই বছরের মেয়ে আছে, আমি আজকে তারে, তার ঠান্ডা লাগছে, ডাক্তারের কাছে নিয়ে গেছি। আমার বাচ্চা আলহামদুলিল্লাহ আল্লাহর দয়ায় যতবারই বের হয় এটা বলেই মুখ দিয়ে হিজাব হিজাব, হিজাবটা মানে হিজাব লাগাই দিত। ডাক্তারের কাছে শুধু ওনারে দেখানোর জন্য এই হিজাবটা খুলছি, ডাক্তার দেখছে পর পরে আবার যাব বইটা আবার এটা মাথায় দিয়ে দিছে, বাসায় ঢুকছে আবার এটা খুলছে, নিজে নিজে। ছোট, এ তো তার মা বাবার জিম্মাদারি।
সন্তানকে দিন শেখানো, আখলাক শেখানো। আমার চোদ্দ বছরের ভাই কেন বুঝলো না আল্লাহর ঘর মসজিদ সবচাইতে গুরুত্বপূর্ণ, এটা কেন বুঝলো না? এখানে চুপ থাকতে হয়, এটা কেন বুঝলো না? টেলিভিশনের সামনে কথা বলতে নাই, এটা তো তার মাই তাকে শিখাইছে। আব্বু চুপ, আব্বু চুপ, এখন গুরুত্বপূর্ণ নাটক চলছে, তোমার আঙ্কেল এবং আন্টি নাচতেছে, দেখো একজন আরেকজনকে জড়াইয়া ধরতেছে, তুমি শিখো আব্বু, আব্বু শিখো, এভাবেই তুমি ভবিষ্যতে নাচবা, পরের মাইয়ারে ভাগায় নিবা, শিখে নাও আব্বু। এই তো না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মা মিন মাউলুদিন ইল্লা ইউলাদু আলা ফিতরাতিন। প্রত্যেকটা মানব সন্তান ইসলাম মানার যোগ্যতা নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফিতরাত স্বভাবগতভাবে, সৃষ্টিগতভাবে ইসলাম মানার পূর্ণ যোগ্যতা নিয়ে ভূমিষ্ঠ হয়। ফাআবাওয়াহু ইউহাব্বিদানিহি ওয়া ইউনাসসিরানিহি ওয়া ইউমাজ্জিসানিহি। অতঃপর তার মা বাপ, তার মা বাপ, তার মা বাপ তাকে ইহুদি বানায়, খ্রিস্টান বানায়, অগ্নিপূজক বানায়। আপনাদের যাদের ঘরে গত বিশ বছর ধরে রঙিন টেলিভিশন চলতেছে, নাচ গান নর্তকীর ছবি, জিনা ব্যভিচারের দৃশ্য প্রতিদিন আপনাদের বউ, আপনাদের ছেলে মেয়ে আপনার ঘরে বসে দেখতেছে। আপনি বিদ্যুৎ বিল দেন, আপনি ডিশের বিল দেন, আপনি এই সত্তর আশি নব্বই হাজার টাকার রঙিন টেলিভিশনটা আপনি অত্যাধুনিক কিনে আনছেন, অতঃপর আপনার বউ বাচ্চার জন্য আপনি মেনে নিছেন, স্বীকৃতি দিছেন যে তাদের জন্য এই নাচ গান, অসভ্যতা, অশ্লীলতা, বেহায়াপনা, নর্তকীর ছবি, হিন্দি সিরিয়াল, জিনা ব্যভিচারের দৃশ্য দেখা আপনার চোখের সামনে, আপনার জানা শোনা, আপনার ঘরে বসে দেখে, আল্লাহর কসম মুসলমান, আমি বললাম, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যেই পুরুষ, যেই অভিভাবক তার স্ত্রী সন্তানের জন্য নাপাকি, অশ্লীলতা, বেহায়াপনা, অসভ্যতা, গুনাহ মেনে নেয়, স্বীকৃতি দেয়, তাকে বলে দাইয়ুস, দাইয়ুস, দাইয়ুস। রসুলুল্লাহ বলেছে ওই ব্যক্তির জন্য, দাইয়ুসের জন্য জান্নাত হারাম, হারাম, হারাম। আমনে কেমনে জান্নাতে যান? নবী দেখবে। আপনার লজ্জা কোথায়? আপনার হায়া কোথায়? হুম? আপনার ঘরে আপনার উপস্থিতিতে বেঁচে থাকতে আপনার বউ বাচ্চা বছরের পর বছর রঙিন টেলিভিশনে নর্তকীর নাচ আর নাটক, সিনেমা, জিনা ব্যভিচার দেখে, আপনি বইয়া বইয়া বন খান, বিড়ি খান, সাদোয়ানে গপ মারেন। হ্যাঁ, আপনি রঙিন কথা কন, আপনি রং বেরঙের কথা বলেন।